Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব, আলু করলার তরকারি। করলা কিন্তু অনেকে ভীষণই পছন্দ করেন, আবার অনেকেই কিন্তু তেতোর জন্য করলা খেতে চান না। তবে এভাবে যদি রান্না করা যায় তেতো ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়, আর যারা খেতে চান না তারাও কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে। আর করলা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী একটি সবজি। তো এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ লাগছে। এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে রয়েছে চার থেকে পাঁচটা করলা, আমি এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কা গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ। এখানে রয়েছে সামান্য পরিমাণ চিনি, রয়েছে সামান্য পরিমাণ কাসুরি মেথি। এখানে রয়েছে তিনটে চেরা কাঁচা লঙ্কা, রয়েছে দুই চা চামচ টক দই। এখানে রয়েছে একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য রয়েছে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। এরপর আমি রান্নাটা করার জন্য একটি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ সর্ষে তেল। আর এখানে তেল গরম হয়ে এলে এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিয়ে বেশ লালচে করে একটু ভেজে নেব। তো এখানে দেখুন বেশ লালচে করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়ে এখন আমি এ তেলেতেই ভেজে নিচ্ছি করলাগুলোকেও। আর করলাগুলোকেও কিন্তু নেড়ে চেড়ে নিয়ে বেশ লালচে করেই ভেজে নেব। তো এখানে দেখুন বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি তুলে নিচ্ছি। এরপর কড়াতে যে কয়েকটা করলার দানা রয়ে গিয়েছিল সেগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, আর সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে এলে এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। ফোড়নটাকে এভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে, আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। টমেটোর টুকরোগুলো দিয়ে এখন আমি আবারও নেড়েচেড়ে নিব এক মিনিট মতো। এখানে দেখুন এক মিনিট মতো হয়ে গিয়েছে, আর টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এ সময় আমি এতে দিয়ে দিচ্ছি টক দই, এরপর দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চিনি। আর এই রান্নাটাতে সামান্য পরিমাণ চিনি দিলে কিন্তু এই রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন এগুলো সমস্ত কিছু দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। তো এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এ সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলাগুলোকে। আলু আর করলাগুলোকে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিয়ে আবারও কষিয়ে নিব দু মিনিট মতো। আর এখানে কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন নেই, যেহেতু মশলাটা কষানো ছিল আর আলু করলাটাও খুব ভালোভাবে ভাজা ছিল। তো এখানে দেখুন দু মিনিট মতো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি জল। আর এই রান্নাটাতে আমি গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল জলও ব্যবহার করতে পারেন, তবে গরম জল ব্যবহার করে রান্নার কিন্তু টেস্টটা একটু বেশি ভালো আসে। জল দিয়ে এখন আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে নিয়ে হতে দেব পাঁচ থেকে ছ মিনিট মতো। তো এখানে দেখুন পাঁচ থেকে ছ মিনিট মতো হয়ে গিয়েছে আর রান্নাটা কিন্তু হয়ে এসছে। এ সময় আমি এতে শেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আর এই রান্নাটাতে কিন্তু কাসুরি মেথি দেওয়াতে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আর এভাবে আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এখন আমি আবারও একটু এভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে নিয়ে উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে হতে দেব এক মিনিট মতো। তো এখানে দেখুন এক মিনিট হয়ে গিয়েছে আর এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তো এখানে দেখুন নামিয়ে নিয়েছি আর একেবারে কিন্তু রেডি হয়ে গিয়েছে আলু করলা তরকারি। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খেতে অসাধারণ হয়। আপনারাও একবার এভাবে অবশ্যই ট্রাই করবেন আর সকলকে পরিবেশন করুন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।